ইয়াং ছেলেমেয়েরা আছে, তারা যদি একটু হাত বাড়িয়ে এই সব প্রান্তিক ছেলেদের ধরে, একটা ছেলেকেও যদি ভালো করে দেয়, একটা ছেলেকেও যদি ঠিক রাস্তায় আনতে পারে, স্কুলগুলোতে ভর্তি করাতে পারে, অনেক তো স্কুল চলছে, এমনকি মুসলিমদের মাদ্রাসাও চলে, ওইখানে একটুখানি ভর্তি করে দিয়ে তাদের পড়াশোনা, বেসিক এডুকেশন, এখন কম্পালসারি ফ্রি এডুকেশন হয়েছে আপ টু ক্লাস এইট, ওইখানে ভর্তি করে দেয়া। এবং তাদের শুধু ভর্তি করে দিয়ে খালাস হলাম না, একটা বাচ্চারও যদি দায়িত্ব নিয়ে তার পড়াশোনাটাকে এগিয়ে নিতে পারে, ফলো হতে, তাহলে পৃথিবীটা অনেক বদলে যাবে, অনেক বদলে যাবে।
ফলো আপ করা, হ্যাঁ, পড়ছে কিনা। সুন্দর হবে নিশ্চয়ই।
কেন এরকম মানুষ ভীষণ আমাদের দরকার যে একজন বাচ্চা, দুজন বাচ্চাকে সামলাতে পারবে।
দরকার।
এখানে কোনো বাধা নেই, এখানে কোনো আপত্তি নেই, কোনো লাইসেন্সের দরকার নেই, কোনো গভর্নমেন্টের পারমিশনের দরকার নেই, কিংবা কারুর অনুমতি নেবার দরকার নেই।
হুম।
তুমি খালি বলো যে, তুমি খালি বাচ্চাটাকে মানুষ করো। কিভাবে বন্ধুত্ব করতে হয়। আমি একটা সিনেমা দেখছিলাম কিছুদিন আগে, দেখলাম যে একটা বাচ্চা কিছুতেই বিশ্বাস করতে পারছে না সে ওর ভালো করতে চাইছে বলে।
আচ্ছা।
তাকে কি করে নিজের কাছে টেনে নিতে হবে আস্তে আস্তে আস্তে, অনেক সময় নিল সে ইয়ে করতে, ওকে ছেড়ে দিল, মানে ঠিক আছে আমি খারাপ তো, তুমি মনে করছো আমি খারাপ, তুমি আমার সঙ্গে মিশবে না, আমি আসবো না তোমার কাছে কিছুদিন।
হুম।
আবার গেল, আবার গেল, আবার গেল, করতে করতে ওই ছেলেটি আস্তে আস্তে ওর সব কথা বলতে শুরু করলো ওকে।
হুম।
তো এরকম করে একটা ছেলেরও কাছে যদি আমরা পৌঁছতে পারি, এই জিনিসটা আমরা শিখেছিলাম বলে আমাদের, আমি যেখানে কাজ করছি সেখানে তো অনেক বাচ্চারা আসে, অনেক রকমের এনজিওদের সঙ্গেও আমি মিশে মিশেছি, কাজ করেছি তাদের সঙ্গেও।
নিশ্চয়ই।
আমার যেন মনে হয় যে আমি ইন্ডিভিজুয়াল অ্যাটেনশন যদি কিছু কিছু বাচ্চাদের দিতে পারি তবেই তারা এগোতে পারবে।